আচ্ছা, তো ঠিক আছে, দেখি আমি না করে দেবে না করে, সমস্যা নাই। ওকে,
বলেন।
হ্যাঁ, সকলে ভালো আছেন আশা করি। Nasiruddin rent a car and driving training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা ট্যুরে যাচ্ছি সকালে স্টুডেন্ট নিয়ে, ড্রাইভিং নিয়ে।
এই এই কেডা রে বেটা, একটা কাজের ভিডিও করতেছিলাম। হ্যাঁ ভাই, এটা এটা বাপ।
তো
হ্যাঁ কোন
তো আরেকটা মজার বিষয় হচ্ছে, একবার এক ছাত্রকে শিখাইতে গিয়ে সামনে হচ্ছে নদী, তো ডান দিকে মোড়, আর বাজার গাছের জিংলা আছে না, পরে রয়েছে বাঁশপাতা।
হুম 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 আচ্ছা।
তখন ছাত্র হঠাৎ করে নিচের দিকে মাথা দিলেছে। তো এই হ্যাঁ, আমি কাটতে নিয়ে নিজের এক সাইডে দিয়ে বললাম, আসলে তুমি এটা কেন করলা? ওস্তাদ যদি জিংলা চো লাগে, গ্লাস তো আছে, সে তো আর এটা খেয়াল করে না, সে মনে করে চো করে লাগে, এই জন্য হ্যাঁ মাথা স্টার্টিং এর ভিতরে মাথা দিলেছে। তো এই অনেক মজার কাহিনী আরো আছে, এটা আবার পরে বলবো না, সমস্যা নাই।
হুম।